নমস্কার বন্ধুরা, tiyasa's recipe সকলকে স্বাগত জানাই। আজ আমি এক দারুণ স্বাদের বাঁধাকপির রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, bandhakopir paturi। পাতুরিটা আমি খুব সাধারণভাবে ঘরোয়া কিছু উপকরণ দিয়ে কড়াইতে বানিয়ে দেখাবো। বাঁধাকপির নতুন একটা রেসিপি, আশা করি আপনাদের দেখতে ভালোই লাগবে। এটা ভাত, রুটি, লুচি, পরোটা সবের সঙ্গে খেতেও পারবেন।
পারবেন।
ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তবে আর দেরি না করে আসুন দেখে নেওয়া যাক এই রেসিপিটা আমি কিভাবে বানাই। বাঁধাকপির এই পাতুরিটা বানানোর জন্য সর্বপ্রথম আমি কিছু চিনেবাদাম ভেজে নিচ্ছি। বাদামটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তারপর বাদামটা একটু ঠান্ডা হলে এর থেকে খোসাটা আলাদা করে বেটে নিয়ে পাতুরিতে ব্যবহার করব। বাঁধাকপির পাতুরি বানানোর জন্য আমার লাগছে বাঁধাকপি। বাঁধাকপিটা এরকম বড় বড় করে টুকরো করে নিয়েছি আর শক্ত অংশগুলো কেটে বাদ দিয়ে দিয়েছি, শুধু পাতার অংশগুলো নিয়ে নিয়েছি। ড্রাই রোস্ট করে বাদামের খোসাটা ছাড়িয়ে বাদামটা নিয়েছি। এক চামচ পোস্ত নিয়েছি, এক চামচ সর্ষে নিয়েছি আর কিছু মটরশুঁটি নিয়েছি। এবার এই সর্ষের মধ্যে এক চিমটি নুন দিয়ে দিচ্ছি আর একটা কাঁচা লঙ্কা দিয়ে সর্ষে, পোস্ত আর বাদামটা আলাদা করে বেটে নেব। কড়াতে গরম জল বসিয়েছি। এবার এর মধ্যে হাফ চামচ নুন দিয়ে দিচ্ছি আর হাফ চামচ মতো হলুদ দিয়ে দিচ্ছি। তারপর কুচিয়ে রাখা বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। কপিটা এভাবে গরম জলে দুই থেকে তিন মিনিট মতো ভাপিয়ে নেব। কপিটা তিন মিনিট সেদ্ধ করে নিয়েছি। এবার গ্যাসটা বন্ধ করে ছেঁকে তুলে নিচ্ছি। তারপর কপিটা একটু ঠান্ডা করে নিয়েছি। এবার জলটা চিপে একটু বার করে দিচ্ছি, যতদূর সম্ভব বার করে দেবেন। অন্য একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এই জল ছেঁকে রাখা বাঁধাকপির মধ্যে একে একে দিয়ে দিচ্ছি মটরশুঁটি, চিনে বাদাম বাটা, পোস্ত বাটা, নুন ও কাঁচা লঙ্কা দিয়ে সর্ষে বাটা, সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। তো সর্ষের সঙ্গে একটু নুন দেওয়া হয়েছে, বাঁধাকপি সেদ্ধতেও একটু নুন দেওয়া হয়েছে, তাই নুনটা একটু অল্প করেই দিলাম। এক চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। এক চা চামচ মতো কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার সব কিছু বাঁধাকপির সঙ্গে একসঙ্গে মিশিয়ে দিচ্ছি। দেখুন মিশ্রণটা আমার তৈরি হয়ে গেছে। গ্যাসে আমি আবারও কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ে এক চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তারপর এক চা চামচ কালো জিরের ফোড়ন দিচ্ছি, সঙ্গে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপর বাঁধাকপির মিশ্রণটা দিয়ে দিচ্ছি। মিশ্রণটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তেলের উপরে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেওয়ার কারণে কালারটা সুন্দর আসবে। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম হিটে করে নাড়াচাড়া করে জলটা শুকিয়ে নিতে হবে। এই পাতুরিটা আপনারা কড়াইতে না করে টিফিন বক্সের মধ্যে ভরে জলের মধ্যে বসিয়ে ভাপ দিয়ে নিতে পারেন, কিংবা ভাতের হাঁড়ির মধ্যে ভাপ দিয়ে নিতে পারেন। উপর থেকে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দু চারবার নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব। দেখুন পাতুরিটা আমি একটু শুকনো শুকনো করে নিয়েছি। এবার একটা সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, আমার এই বাঁধাকপির পাতুরি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তখন সবথেকে আগে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।